হলো যে লোকটা শক্তি আছে, অর্থনৈতিক শক্তি এবং শারীরিক শক্তি রয়েছে, ওই লোকটা যেন আল্লাহর ঘর কাবাতে গিয়ে হজ করে আসে, কাবার গিয়ে সে যেন তাওয়াফ করে, মাতাফে গিয়ে তাওয়াফ করে, হজের যত রুকুন আছে সমস্ত রুকুনগুলো যেন সে মেনে নেয়, এরই নাম হলো ইসলাম। কয়টা জিনিস? পাঁচটা জিনিসের নাম হলো ইসলাম। এবার নবীজি বলছেন এই পাঁচটা জিনিসের নাম ইসলাম নয়, এই পাঁচটা জিনিসের নাম হলো মুসলমান। কি? পাঁচটা জিনিসের নাম হলো মুসলমান। মুসলমান যে হবে তার মধ্যে পাঁচটা জিনিস থাকবে। মুসলমান যে হবে তার মধ্যে পাঁচটা জিনিস থাকবে। এক নম্বরে ভালো করে শোনেন, মুসলমান যে হবে তার মধ্যে পাঁচটা জিনিস থাকবে। এক নম্বরে হলো সেই লোকটা হবে আল্লাহ এবং তার রাসূলের উপরে বিশ্বাস রাখবে। দুই, নামাজ পড়বে। তিন, যাকাত প্রদান করবে, যদি যাকাত দেওয়ার তার সামর্থ্য হয়, তার যদি মাল থাকে যাকাত দেবে। আর চার নম্বরে নবীজি বলছেন রোজা রাখবে। পাঁচ নম্বরে হজ করার মতো যদি হয়, তার উপরে হজ যদি ফরজ হয় তাহলে সে হজ করবে। এই পাঁচটা জিনিসের নাম হলো মুসলমান। কথা ভালো করে শুনবেন, একটা খুব চমৎকার উদাহরণ দেব আপনাদের সামনে, খুব ভালো করে শোনেন। তাহলে পাঁচটা জিনিসের নাম মুসলমান। এবার কথাটা খুব ভালো করে ধ্যান দেন। একটা মুসলমান, একটা মানুষ এখানে যারা আমরা আছি স্টেজে এবং নিচে শ্রোতা হিসাবে, সবার উপরে পাঁচটা জিনিস ফরজ। কথার কথা বলছি, সবার উপরে ফরজ। যাদের উপরে ফরজ নয় পাঁচটা, তিনটে ফরজ। একটা হলো কালেমার উপর, কালেমা পড়ে নিয়েছে, নামাজ রোজা, নামাজ রোজা আর কালেমা, এই তিনটা যারা কবুল করেছে, যাদের উপরে তিনটাই ফরজ। হজ যাদের উপরে ফরজ নয়, যাদের উপরে আপনার যাকাত ফরজ নেই, সেই গরিবগুলো ধরে নিন এখানে নেই। আমরা যারা আছি এখানে, বোঝাবার জন্য বলছি, সবার উপরে এই পাঁচটা জিনিসই ফরজ, এই পাঁচটা জিনিস ফরজ। এবার উদাহরণটা শোনেন। উদাহরণটা দেওয়ার আগে আপনাদের জিজ্ঞাসা করছি, কোন মানুষ যদি পাঁচটা ফরজ জিনিসের মধ্য থেকে একটা যদি অমান্য করে, ওই লোকটা মুসলমান থাকবে? কথা বলেন, থাকবে? থাকবে না। কেমন থাকবে না? আপনাদের এলাকায় পাকা ঘর আছে? আছে। আমি যে ঘরটাই আরাম করছিলাম এটা পাকা ঘর, আপনাদের মসজিদটা পাকা ঘর। গাঁথনি করার পর যখন ছাদ দেন, উদাহরণটা ভালো করে শোনেন, যখন ছাদ দেন, ছাদ যখন দেন তখন পাঁচটা জিনিস লাগে। কি কি ভালো করে দেখেন। এক নম্বরে লাগবে আপনার সিমেন্ট, দুই নম্বরে লাগবে আপনার পাথর, তিন নম্বরে লাগবে বালু বা বালি, আর চার নম্বরে লাগবে রড, পাঁচ নম্বরে লাগবে পানি।
লাগবে কি লাগবে না? বালি, পাথর, সিমেন্ট, রড, পানি, এই পাঁচটা জিনিসকে একত্রিত করে হবে ছাদ। যদি কোনো মানুষ বলেন যে আমি গরিব মানুষ, আমার অনেক স্বপ্ন, আমি ছাদ দেব, এক ফোঁটা পানি, একটা সিপি করে যে পানি হবে ধরবে, এক সিপা পানিও আমি দেব না, ব্যবহার করব না, আপনারা বলেন ছাদ হবে? হবে? যদি কোনো মানুষ বলে আমি রড দেব না, শুধু সিমেন্ট দিয়ে আর বাকি চারটা জিনিস দেব, দিয়ে আমি ছাদ বানাবো, হবে? পাঁচটার মধ্যে যেটাকে আপনি বাহির করে দেবেন, যেটাকে বাদ দেবেন, চারটা জিনিস দিয়ে ছাদ কশ্চিন কালেও হবে? হবে না। কশ্চিন কালেও ছাদ হবে না, ছাদ থাকবে না। ছাদ দেবেন, ছাদ ভেঙে পড়ে যাবে। রড না দিলে বাকি চারটা দিলেন, হলো না। যদি আপনি সিমেন্ট না দেন, বাকি চারটা দেন, ছাদ হলো না। যদি আপনি পাথর না দেন, বাকিগুলো দেন, ছাদ হলো না। এক কথায় পাঁচটা জিনিসই লাগবে। তা ইসলাম হলো পাঁচটা জিনিসের, এই পাঁচটা জিনিসের নাম। এই পাঁচটা জিনিস সবগুলো যদি আমাদের উপরে ফরজ, তা একটা জিনিস যদি আমরা টেনে বাহির করে নিই, একটাকে মানবো না রেখে দিলাম, তাহলে চারটা যদি মানতে যাই তাহলে আমরা মুসলমান থাকতে পারবো না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? জি, বুঝতে পেরেছেন না পারেননি? পেরেছেন কথা আশা করছি। তা ভাইজান, এবারে চলুন, তাহলে ইসলামকে পেলাম আমরা, এবার ঈমান, ছয়টা জিনিসের নাম ঈমান। আল্লাহর নবীর কাছে জিবরাইল বসে আছেন। জিবরাইল বলছেন, ক্বালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান। ঈমান কাকে বলে নবী কি জানো? তখন নবীজি জিবরাইলের সামনে একটা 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 করে বর্ণনা করছেন। নবীজি বলছেন, ঈমান হলো ছয়টা জিনিসের নাম। ওই ছয়টা জিনিসের মধ্যে এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলের উপরে বিশ্বাস রাখা। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখা আর রাসূলদের উপরে বিশ্বাস রাখা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন ছয়টা জিনিসের নাম হলো ঈমান। আমি সংক্ষেপে আপনাদের সামনে বলছি, ওই ছয়টা জিনিস আর এদিকে পাঁচটা, ছয় আর পাঁচ হয় 11টা। এই টোটাল 11টা জিনিসের নাম হলো, এই 11টা জিনিস নিয়ে 11টা জিনিস আপনার রয়েছে, পাঁচটা ইসলামে, পাঁচটা মুসলমানের কাছে রয়েছে। যেই মানুষটা পূর্ণাঙ্গ মুসলমান হতে চায় তার মধ্যে পাঁচটা জিনিসকে রাখতে হবে। আর যে মানুষটা ইমানদার হতে চায়, পূর্ণাঙ্গ মুমিন হতে চায়, প্রকৃত ইমানদার হতে চায়, তার কাছে ছয়টা জিনিস লাগবে। এক নম্বরে আল্লাহর নবী বলছেন, আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মালাইকাতিহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, এইভাবে বর্ণনা করতে করতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, শোনো, ছয়টা জিনিসের নাম হলো ঈমান। ওখানে রয়েছে কি? ফেরেশতাদের উপরে ঈমান, রাসূলগণের উপরে ঈমান, আল্লাহর কিতাবের উপরে ঈমান। ছয়টা কিতাব, চারটা কিতাবের উপরে ঈমান। যত কিতাব আল্লাহ তাআলা আসমান থেকে পাঠিয়েছিলেন তাদের উপরে ঈমান রাখা, এর নাম হলো ঈমান। শুধু তাই নয়, আপনার ভাগ্যের উপরে ঈমান আর আখিরাতের উপরে ঈমান। আপনার ভাগ্যে খারাপ থাকলে সেটাও বিশ্বাস করতে হবে, আর যদি ভালো থাকে সেটাও বিশ্বাস করতে হবে। এই ছয়টার পাঁচটা, ছয়টা হলো ঈমান আর পাঁচটা হলো মুসলমান। এই 11টা জিনিস যার মধ্যে পূর্ণাঙ্গ থাকবে, ওই লোকটা হবে প্রকৃত ঈমানদার। ওই লোকটা হলো প্রকৃত ঈমানদার, ওই লোকটাকে মুমিন বলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের কিছু গুণ বর্ণনা করা হয়েছে। মুমিন কেমন জিনিস, মুমিন আর মুসলমান কেমন জিনিস। আপনাদের সামনে একটা উদাহরণ দিচ্ছি বন্ধুরে, ভালো করে শোনেন। আপনি জায়গাতে আগুন জ্বালিয়েছেন, দাও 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 করে আগুন জ্বলছে। ওই আগুনটা কিভাবে জ্বালালেন? ওখানে একটা লকড়ি রেখেছেন, ওখানে আপনার জ্বালানি রেখেছেন, জ্বালানিতে আপনি আগুন ধরিয়ে দিয়েছেন। ওই আগুনটার উপরে বারবার আপনি ওই আগুনটাকে সজ্জীবিত রাখার জন্য, আগুনটাকে সঠিক জায়গা রাখার জন্য, আগুনটা যাতে নিভে না যায় এই জন্য আপনি আগুনটার উপরে বিভিন্ন দিক থেকে কয়েকজন মিলে হোক বা আপনি একা হোক, ওখানে আপনি সদা সর্বদা জ্বালানি দিতে আছেন, জ্বালানি দিতে আছেন। জ্বালানি যখন শেষ হয়ে যাবে, যখন জ্বালানি আর থাকবে না, তখন ওই আগুনটা নিভে যাবে। আর জ্বালানি থাকলে পারে ওই আগুনটা কখনোই নিভবে না। ঠিক একইভাবে জ্বালানি হলো কে? জ্বালানি হলো ইসলাম। আর ঈমান যদি আপনি টিকিয়ে রাখতে চান, তাহলে ওই জ্বালানির মতো, জ্বালানি যেমন দিলে পারে আপনার আগুনটা জ্বলবে। ঈমান হলো আগুন, ঈমানকে বলা হয়েছে নূর। ওই ঈমান যদি আপনি জ্বালিয়ে রাখতে চান, তাহলে ইসলামকে পূর্ণাঙ্গ রাখতে হবে। পূর্ণাঙ্গ আপনি যদি রাখতে পারেন, তাহলে আপনার কাছে ঈমানটা জ্বলবে, ঈমানটা জ্বলবে। ঈমান হলো আগুন, ঈমান হলো নূর, ঈমান হলো জ্যোতি। আর আপনার লোকটির মতো, যেমন লোকটি দিলে পরে আগুন জ্বলবে, অনুরূপ ভাবে ওই জায়গায় যদি আপনি সদা সর্বদা ঈমানকে ঠিক রাখার জন্য আপনার ইসলামকে ঠিক রাখেন, ইসলাম মানে হলো আপনার বহিঃপ্রকাশ, ইসলামকে ছুপিয়ে রাখা যাবে না, আর ঈমানকে কোনোদিন আপনার প্রকাশ করা সম্ভব হবে না।
ঈমান হলো গোপনের বিষয়, ঈমান হলো গোপনের বিষয়, আর ইসলাম হলো বহিঃপ্রকাশ। ইসলাম আপনি যদি কোনো মানুষ বলেন আমি ইসলামকে ছুপিয়ে রাখবো, গোপন করে রাখবো, কোশ্চিন কালেও হবে না। আপনি হজ করতে যাবেন, সেখানে আমি না দেখলে পারে অন্য হাজার হাজার লোক আপনাকে দেখবে। যাকাত দেবেন, গরিব দুস্থ আপনার কাছে যাবে, মাদ্রাসায় আপনি পৌঁছাবেন, লোকে দেখে নেবে। নামাজ পড়বেন, নামাজ পড়তে গিয়ে আপনাকে লোকে দেখে নেবে। এটা আপনার প্রকাশ্য বিষয়। আপনি
अस्सलाम वालेकुम। लाइट ऑपरेटर भाई, आपका लाइट बंद हो चुका है।
আপনি এখানে লুকিয়ে রাখতে পারবেন না। ইসলাম কোনোদিন গোপনের বিষয় নয়, ওটা হলো বহিঃপ্রকাশের বিষয়, এটা বাহ্যিক ব্যাপার। আর ঈমান যদি কোনো মানুষকে বলেন